আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই শীতে গ্যাসের চুলা কিনেছেন অথবা কেনার কথা ভাবতেছেন। তো আমরা অনেকেই গ্যাসের চুলা নামক বোমা বাসায় নিয়ে যাচ্ছি কিনা এটা কিন্তু একটি দেখার বিষয়। কারণ আমরা যদি কোনো ল কোয়ালিটির গ্যাসের চুলা বাসায় নিয়ে যাই সেটা একটি বোমার মতো কাজ করে, কারণ এগুলো কিন্তু ব্লাস্ট করে। সেক্ষেত্রে আমাদের মা বোনদের জন্য এটি খুবই বিপজ্জনক একটি বিষয়। অবশ্যই চুলা কেনার আগে সেটির কোয়ালিটি ভালোভাবে লক্ষ্য করে নেবেন। আমরা কিন্তু বাজারে একটি ভালো চুলা কিনতে যাই, কিন্তু অনেক সময় দোকানদার আমাদের চুনা লাগায় বা আমরা প্রতারিত হই। তো আজকে আমি চুলার বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, যে বৈশিষ্ট্যগুলো আপনারা জানতে পারলে অবশ্যই একটি ভালো চুলা কিনতে পারবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, যেটি দেখলে অবশ্যই কিন্তু আপনারা একটি ভালো চুলা কিনবেন, এটা আমার গ্যারান্টি। আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত, এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explanation. আমরা কিন্তু বাজারে একটি ভালো চুলা কিনতে যাই, কিন্তু আমরা বাজারে চুলা কিনতে গিয়ে সবসময় দোকানদারকে প্রশ্ন করি যে স্টিলের চুলা দেখান অথবা কাঁচের চুলা দেখান। তো আপনি যদি স্টিলের চুলা পারচেস করেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে স্টিলটি নিচ্ছেন সেটি স্টেনলেস স্টিল কিনা, বা আপনার চুলার যে স্টিল ব্যবহার করা হয়েছে সেটি স্টেনলেস স্টিল কিনা, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। অথবা যদি কাঁচের চুলা ক্রয় করেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে কাঁচটি টেম্পার গ্লাস কিনা, এবং এই টেম্পার গ্লাস হলেও এই কাঁচের পুরুত্বটা অবশ্যই লক্ষ্য করবেন। এটাতে আমরা কোম্পানি ক্লেম করতেছে 12 মিলিমিটারের পুরুত্ব রয়েছে, তো আমি এটা সঠিক জানি না, কিন্তু অবশ্যই যত মিলিমিটার পুরুত্ব বেশি হবে সেটা আপনার জন্য ভালো, কারণ পুরুত্ব বেশি মানে বেশি মোটা, যেটা বেশি মোটা থাকলে কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, এবং অবশ্যই টেম্পার গ্লাসের নেওয়ার চিন্তাটা করবেন। তো এটা হলো গ্লাস। যারা গ্লাসের চুলা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই প্রথমে গ্লাসটা লক্ষ্য করবেন। এরপরে হলো বার্নার। আপনারা অনেক দোকানদারকে কিন্তু বলে যে এটা পিতলের বার্নার দিচ্ছে, এই বলে সেই বলে কিন্তু আপনাকে চুনা লাগায়। তো অবশ্যই বাংলাদেশের প্রচলিত কোনো কোম্পানি কিন্তু পিতলের বার্নার দেয় না। এটা হলো ইস্পাতের উপরে গোল্ডের ভার্সন 2 এর কোটিং করা থাকে, যেটা দেখতে এরকম স্বর্ণের কালারের মতো দেখায়। তো আপনারা এই যে বার্নারগুলো দেখছেন অবশ্যই কিন্তু এরকম ওপেন বার্নার নেওয়ার চেষ্টা করবেন। ওপেন বার্নার থাকলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে বেশ সুবিধা হয়, এবং এগুলো আপনি কিন্তু চাইলে আমরা যখন চাল ডাল এটাতে রান্না করবো, উতলিয়ে যদি পড়ে যায় তাহলে আমরা কিন্তু এটা পরিষ্কার করতে পারবো। অনেক চুলাতে যদি পরিষ্কার করা না যায় সেক্ষেত্রে কিন্তু ময়লা ওঠে, কালি উঠে, কালি ওঠার কারণে কিন্তু অনেক সময় গ্যাসও বেশি লাগে এবং আমাদের যে পাত্রে আমরা রান্না বান্না করি সে পাত্রটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরে আপনারা লক্ষ্য করবেন এই যে অ্যাক্সেসরিজ গুলো দিয়ে রয়েছে এটা স্টেনলেস স্টিলের কিনা বা এগুলোর কোয়ালিটি অবশ্যই লক্ষ্য করবেন। এরপরে চলুন আমরা এটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এটা সুইচ। এটা সুইচের কোয়ালিটিটা কেমন, এটা সুইচের কোয়ালিটিটাও কিন্তু অনেক সময় দেখে নেবেন। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যে চুলাটা ক্রয় করি সেটা 3-4 মাস ব্যবহার করার ক্ষেত্রে সেটা নষ্ট হয়ে যায়। এখানে যে সুইচটা দেখবেন, এখানে সুইচের কোয়ালিটি, এখানে যে পাইপ বা এখানে যে ইগনিশন দেওয়া রয়েছে, এটা আমরা যদি এখানে ইগনিশন দিই, এখান থেকে কিন্তু ফায়ার করে। এবং এইখানে যে পাইপটা দেওয়া রয়েছে এটা কিন্তু কোটিং করা রয়েছে, এটা হলো স্টেনলেস স্টিলের উপর আবার কোটিং করা রয়েছে, যার কারণে কোনো কারণে মরিচা ধরবে না এবং অনেক দিন পর্যন্ত টিকবে আপনার এই চুলাটি। এগুলো লক্ষ্য করবেন। এবং এইখানে এগুলো এই যে এখানে যে দেওয়া রয়েছে এগুলো কোটিং করা রয়েছে কিনা, এবং এখানে ছোট ছোট যে নাট বল্টুগুলো রেখেছে এগুলো কিন্তু পিতলের দেওয়া রয়েছে কিনা, এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যে চুলাটি ক্রয় করতেছেন সেটার এরকম ডাবল পাইপ আছে কিনা। অবশ্যই কিন্তু সিঙ্গেল পাইপের চুলা ক্রয় করবেন না, কারণ সিঙ্গেল পাইপের চুলা ক্রয় করলে সেটাতে গ্যাস বেশি লাগে। এবং এইখানে ডাবল পাইপ রয়েছে কিনা সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো এই ডাবল পাইপের সুবিধাটা কি? এখানে ডাবল পাইপ থাকলে অক্সিজেন ভালো পায়, অক্সিজেন ভালো পেলে গ্যাসটা খুব ভালোভাবে জ্বলে। তো আমরা যারা মোটামুটি বিজ্ঞান সম্পর্কে একটু জানি, আমরা কিন্তু জানি গ্যাসের আগুন জ্বলতে গেলে অবশ্যই কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে অক্সিজেনের সাপ্লাইটা যত বেশি ভালো হবে, অল্প গ্যাসেই বেশি আগুন ধরবে। বেশি আগুন ধরলে সেক্ষেত্রে আপনার খাবারটাও দ্রুত রান্না হবে এবং গ্যাসও সাশ্রয় হবে। আপনি যদি সিঙ্গেল পাইপের এরকম একটি চুলা নেন, অবশ্যই কিন্তু সেটা গ্যাসও অনেক দ্রুত নষ্ট করবে এবং আপনার খাবার দাবারটা খুব মানে রান্না করতে অনেক দেরি করবে। অবশ্যই এরকম ডাবল পাইপের চুলা নেওয়ার চেষ্টা করবেন। এবং এইখানে যে স্টিলগুলো রয়েছে, আমরা টেম্পার গ্লাস দেখি, পাইপ টাইপ দেখি, কিন্তু এই আশেপাশের স্টিলগুলো কিন্তু আমরা দেখি না। এগুলো অনেক সময় দেখা যায় অনেকদিন দীর্ঘস্থায়ী রান্না করার ক্ষেত্রে এগুলো মরিচা ধরে যায় এবং নষ্ট হয়ে যায়। তো এগুলো লক্ষ্য রাখবেন এখানে স্টেনলেস স্টিল দেওয়া রয়েছে কিনা, কারণ স্টেনলেস স্টিল দেওয়া থাকলে অনেকদিন পর্যন্ত চুলাটা টেকসই করে। এবং আমি যে কোয়ালিটিগুলোর কথা বললাম এগুলো লক্ষ্য করে যদি আপনি একটা চুলা কিনেন তাহলে অবশ্যই কিন্তু একটা ভালো চুলা কিনতে পারবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে নবটি রয়েছে এটি অবশ্যই লক্ষ্য করবেন। অনেক চুলাতে দেখে এরকম সোজা নব দেওয়া থাকে, এগুলো কিনবেন না, কারণ এই সোজা নব দেওয়া থাকলে অনেক সময় আমাদেরকে এখানে পাইপ লাগিয়ে এদিক সেদিক নড়াচড়া করতে হয়, সোজা নব থাকলে সেটা করা যায় না। কিন্তু এরকম বাঁকানো নব থাকলে আপনি কিন্তু যেদিক সেদিকে কিন্তু বাঁকাতে পারবেন, সেক্ষেত্রে আপনার অনেক সেফটিটাও ভালো থাকবে। কারণ বাঁকানোটা না গেলে দেখা যাচ্ছে অনেক সময় পাইপ এখানে বেঁকে গিয়ে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এরকম ভালো নব দেখে চুলা কেনার চেষ্টা করবেন। এই কোয়ালিটিগুলো কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করব। এগুলো লক্ষ্য করার পর আমরা আরেকটি বিষয় লক্ষ্য করতে বলা যায়, সেটা হলো ওয়ারেন্টি। আপনি যে চুলাটি ক্রয় করতেছেন সেটার অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে কিনা এটাও কিন্তু লক্ষ্য করবেন। বাজারে অনেক সময় নতুন কোম্পানি চুলা আসলে আমাদের দোকানদার সেটা দেওয়ার চেষ্টা করে বেশি লাভের আশায়, কিন্তু আপনারা বাজারে প্রচলিত ভালো ব্র্যান্ডের চুলা কেনার চেষ্টা করবেন অবশ্যই। এবং ওয়ারেন্টি রয়েছে কিনা, নির্ধারিত সময় ওয়ারেন্টি রয়েছে কিনা এটাও কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে আপনি অবশ্যই একটি ভালো চুলা ক্রয় করতে পারবেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে কোনো চুলাই সাজেস্ট করতেছি না, কোনো কোম্পানির বা এই কোম্পানির কিনেন সেটাও কিন্তু আমি বলতেছি না। আমি যে বৈশিষ্ট্যগুলোর কথা বললাম এই বৈশিষ্ট্যগুলো বাজারে যে কোনো চুলা যদি আপনি লক্ষ্য করেন অবশ্যই সেই চুলাটি আপনি কিনে নেবেন। তো এই বৈশিষ্ট্যগুলো বললাম, এখন এগুলো প্রাইস কিরকম হতে পারে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই।
এই বৈশিষ্ট্যগুলো থাকার পরেও এগুলোর প্রাইস হতে পারে 2000 থেকে 2500 টাকার মাঝামাঝি বা 2500 টাকা। তো এর থেকে বেশি যদি কোনো দোকানদার আপনার কাছে দাবি করে, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার কাছ থেকে বেশি টাকা কেটে নেওয়ার চেষ্টা করছে সেই দোকানদার, অবশ্যই সেখান থেকে পালিয়ে চলে আসুন, অন্য দোকানে যান। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আরো ফিউচারিস্টিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।